তা আমি আমার লেখা যে গানটি করব, তো এটা সবার ভাগ্যে হয় না, কেউ কথা বললেন না। হ্যাঁ, গান লেখা এটা হলো আল্লাহ প্রদত্ত জিনিস। হ্যাঁ, এটা কখন আসবে, আপনি কলম খাতা নিয়ে বইসা থাকবেন, অসংখ্যবার লেখার চেষ্টা করবেন, আপনি লিখতে পারবেন না যদি আল্লাহ পাক ওইখানে উপস্থিত না থাকে, ওইখানে যদি আপনি না পারেন। চেষ্টা করব। তারপরে একটা গান লিখছি অনেক সাধনার পরে, যদি ভালো হয় দোয়া করবেন যেন দুই চারটা গান আরো লিখতে পারি, আর যদি মন্দ হয় আইসা বললেন যে আপনার লেখা ভালো হয়েছে না, আর লেখার চেষ্টা করেন না। তো আমার লেখা একটা গান আমি রাখার চেষ্টা করি। বন্ধুরে আমার প্রাণ বন্ধু, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। দেখবেন যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন কোনো না কোনোভাবে আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। ভালোবাসার মানুষ কষ্ট দিল বালা, কেন ভালা? একটাই কারণ, কষ্ট থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। তা আমারে যে কষ্ট দিছে তার অনেক অনেক ধন্যবাদ। সে বর্তমানে বিদেশ আছে, দোয়া করেন তার জন্য। সে আমাকে কষ্ট দেওয়ার জন্য তারা এক্সট্রা ভাবে ধন্যবাদ জানাই, কেননা আমি কষ্ট পাইছি দেখেই কিছু লিখতে পারছি। দুঃখ দিল, দুঃখ দিল আমারই প্রাণে নুরি ভাই, দুঃখ দিল, দুঃখ দিল আমারই প্রাণে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে।
সজনী আমি যারে এত আপন ভাই বাবুকে দিলাম ঠাই, সে আমারে বুকের মধ্যে দিয়া গেল ঘাই। নুরি ভান্ডারি যারে এত আপন ভাই বাবুকে দিলাম ঠাই, সে আমারে বুকের মধ্যে দিয়া গেল ঘাই। ওই এখন দুঃখের কথা কারে জানাই, দুঃখ অন্তরে সুমন ভাই, মোগল সাধু দুঃখের কথা কারে জানাই, দুঃখ অন্তরে আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। সজনী গো হায় হায়, যে দুঃখ দিয়াছে বন্ধে আমারই প্রাণে, বলা যায় না ও মোগল সাধু আর কারো শোনে।
হায় হায় যে দুঃখ দিয়াছে বন্ধে আমারই প্রাণে, বলা যায় ও বান্দারি আর কারো শোনে। এখন মনের দুঃখ লইয়া মনে ঘুরি নগরে সইগ, মনের দুঃখ লইয়া মনে ঘুরি নগরে, আপন ভাবিলাম যারে সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। আপন ভাবিলাম যারে নুরি বান্দারি ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। সজনী গো ওই আমি সুমন দেওয়ান বড়ই দুঃখী বন্ধুরে না পাইয়া, দুঃখ দিছে সে আমারে সরল মানুষ পাইয়া। ওই আমি সুমন দেওয়ান বড়ই দুঃখী বন্ধুরে না পাইয়া, দুঃখ দিছে ও বান্দারি সরল মানুষ পাইয়া। এখন সরলে গরল মিশাইয়া কান্দাইল মোরে সইগ, সরলে গরল মিশাইয়া কান্দাইল মোরে, আপন ভাবিলাম যারে সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে।
আপন ভাবিলাম যারে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। সজনী গো মন দেওয়ান বড়ই দুঃখী বন্ধু রে না পাইয়া, দুঃখ দিছে সে আমারে সরল মানুষ পাইয়া। ওই আমি সুমন দেওয়ান বড়ই দুঃখী বন্ধু রে না পাইয়া, দুঃখ দিছে সে আমারে সরল মানুষ পাইয়া। এখন সরলে গরল মিশাইয়া কান্দাইল মরে, কইল সরলে গরল মিশাইয়া কান্দাইল মরে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমার, দুঃখ দিল, দুঃখ দিল আমারই প্রাণে। নুরি ভান্ডারি মুঘল সাধু দুঃখ দিল, দুঃখ দিল আমারই প্রাণে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। আপন ভাবিলাম যারে, আপন ভাবিলাম যারে, সে তো আজ দুঃখ দিল আমারই প্রাণে। আমার সম্মানিত।